নির্বাচনী সমতা রক্ষা করা হচ্ছে না, সিইসিকে এমন মন্তব্য করেছেন জামায়াত। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
নির্বাচনের মাঠে সমতা রক্ষা করা হচ্ছে না বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। প্রধান নির্বাচন কমিশনার সিইসির কাছে দলটির অভিযোগ, একদিকে যারা আচরণবিধি লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, আর যারা আচরণবিধি লঙ্ঘন করছেন না তাদের হয়রানির জন্য জরিমানার নোটিশ দেওয়াসহ নানা কার্যক্রম চালানো হচ্ছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল সিইসি এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে দেখা করে এ অভিযোগ জানায়। পরে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে তাদের অভিযোগের কাগজের স্তূপ পড়ে আছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দলীয় প্রধানদের প্রোটোকল, নিরাপত্তার ক্ষেত্রেও সমতা রক্ষা করা হচ্ছে না বলেও তিনি অভিযোগ করেন। হামিদুর রহমান আজাদ বলেন, প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা না গেলে লেভেল প্লেয়িং ফিল্ড সবার জন্য সমান সুযোগ হবে না। তফসিল অনুযায়ী নির্বাচনের প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি থেকে, কিন্তু বেশ কিছু এলাকায় বিশেষ কিছু দলের প্রার্থীরা অবাধে প্রচার চালাচ্ছেন। জামায়াত ইসলামীর প্রার্থীরা প্রচার চালাচ্ছেন না, দলীয় সভা সমাবেশ করছেন। এটি করতে বাধা নেই, কিন্তু তাদের প্রার্থীদের নামে অভিযোগ দেওয়া হচ্ছে। কোথাও কোথাও নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নির্বাচনী কর্মকর্তারা স্বতঃপ্রণোদিত হয়ে জামায়াত ইসলামীর প্রার্থীদের হয়রানি করছেন। তারা কমিশনকে বলেছেন এটা বন্ধ করতে হবে। দলীয় প্রধানদের, বিশেষ করে বড় দুই দলের প্রধানদের নিরাপত্তার ক্ষেত্রে সমতা রক্ষা করা হচ্ছে না অভিযোগ করে হামিদুর রহমান আজাদ বলেন, এর আগেও তারা ইসির কাছে এ বিষয়ে তুলে ধরেছিলেন। ইসি তাদের আশ্বস্ত করেছিল, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। আজকেও ইসি তাদের বক্তব্য শুনেছেন, আশ্বস্ত করেছেন। তারা এ বিষয়ে অবিলম্বে কার্যকর ব্যবস্থা আশা করেন উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, এটি নিয়ে ইনিয়ে বিনিয়ে সময় ক্ষেপণ করা হলে নির্বাচনী পরিবেশ ব্যাহত হবে। জনগণ যখন দেখবে সরকার নির্বাচন কমিশনের সহায়তায় কেউ বিশেষ সুবিধা পাবে, সেটা ভোটারদের প্রভাবিত করবে। তিনি জানান, তারা আবারও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সব ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন, একটি দলের ফ্যামিলি কার্ডের ডামি বিতরণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন। এক প্রশ্নের জবাবে হামিদুর রহমান আজাদ বলেন, প্রবাসে পোস্টাল ব্যালটের বিষয়ে জামায়াতে ইসলামীকে জড়িয়ে যে অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। বাহরাইনে বা বিদেশে জামায়াতে ইসলামীর কোনো শাখা নেই। যেখানে দলের কমিটি নেই সেখানে রাজনৈতিক নেতা হওয়ার প্রশ্নই ওঠে না। তাই উদর পিণ্ডি বুধর ঘাড়ে চাপানোর কোনো সুযোগ নেই। প্রবাসীদের জন্য পাঠানো পোস্টাল ব্যালটে নানা অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের ইসির কাছে ব্যাখ্যা দাবি করেছে বিএনপি। দলটির অভিযোগ, পোস্টাল ব্যালট প্রণয়ন ও প্রেরণ প্রক্রিয়ায় গুরুতর ত্রুটি রয়েছে, এতে তারা বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির প্রতিনিধি দল এই অভিযোগ জানায়। পাশাপাশি এ বিষয়ে ইসির কাছে ব্যাখ্যা দাবি করে।
সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সিনিয়র সচিব ইসমাইল জবিউল্লাহ এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী কায়সার কামাল। সালাউদ্দিন আহমদ বলেন, প্রবাসীদের কাছে যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে সেগুলোর বিষয়ে তারা আবার উদ্বেগ জানিয়েছেন। সঠিকভাবে বিবেচনা করে এগুলো প্রণয়ন করা হয়নি। যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিলেন, প্রেরণের কাজে ছিলেন বা এগুলোর বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের ব্যাখ্যা দিতে হবে। নির্বাচন কমিশনকে ইসি ব্যাখ্যা দিতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এখন যেসব পোস্টাল ব্যালট আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকারে আসছে, এক একটা বাসায় দুশো থেকে তিনশো করে ব্যালট পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও জব্দ করা হচ্ছে, কোথাও কোথাও এখনই ভোটিং শুরু হয়ে গেছে, যেটা বাইশ তারিখে হওয়ার কথা, এবং কোথাও কোথাও বলছে একজনের নম্বর দিয়ে আরেকজন গ্রহণ করছে। এভাবে অনেক কিছু অনিয়ম হয়েছে। প্রবাসীদের ভোটদানের এই নিয়ম প্রথম করা হচ্ছে উল্লেখ করে সালাউদ্দিন আহমদ বলেন, এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারত, তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা বিএনপি ভিকটিম হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ হয়ে কিছু কিছু কাজ এখানে হয়েছে বলে আমাদের ধারণা, এবং সেটা প্রমাণিত হচ্ছে। এখন আমরা বলছি এ বিষয়ে আপনাদের ইসি পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে।